সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সিসিএফের আন্ডারে যারা পড়াশোনা করছো সেমিস্টার ফোরে, তোমাদের বাংলাতে দুটো মোট পেপার রয়েছে, CC 4 এবং CC 5। তোমাদের CC 5-এর পেপারটার নাম হলো প্রাগাধুনিক বাংলা সাহিত্য 1। তোমাদের এই পেপার থেকে তিনটে মডিউল রয়েছে। এর মধ্যে 3 নম্বর মডিউলে তোমাদের রয়েছে শাক্ত পদাবলী। এই শাক্ত পদাবলী থেকে তোমাদের দুটো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট রয়েছে। একটা হলো আগমনী ও বিজয়ার পর্যায়ের পদ রচনায় কমলাকান্ত ভট্টাচার্যের অবদান এবং আরেকটা হলো ভক্তের আকুতি পর্যায়ের পদ রচনায় রামপ্রসাদ সেনের অবদান। এর মধ্যে আজকে ভিডিওতে তোমাদেরকে আমি আগমনী ও বিজয়া পর্যায়ের পদ রচনায় কমলাকান্ত ভট্টাচার্যের অবদান, এই উত্তরটা তোমাদেরকে 15 নম্বরের উত্তর তোমাদেরকে আমি আপলোড করে দিচ্ছি এবং পরবর্তী ভিডিওতে তোমাদের ভক্তের আকুতি পর্যায়ের পদে রামপ্রসাদ সেনের অবদান আলোচনা করো, এর উত্তরটা তোমাদের আমি আপলোড করে দেব। তোমাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন। বাংলা CC 5-এ তোমাদের বাংলা প্রাগাধুনিক বাংলা সাহিত্য 1 তোমাদের যে পেপারটা রয়েছে, এই পেপার থেকে মডিউল 3-তে শাক্ত পদাবলিতে তোমাদের এই প্রশ্নটা এবং রামপ্রসাদ সেন, এই দুটো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এই দুটো প্রশ্ন পড়ে গেলে তোমরা একটা প্রশ্ন নিঃসন্দেহে কমন পাবে। এর মধ্যে একটা উত্তর আমি আজকে ভিডিওতে তোমাদের আপলোড করে দিচ্ছি এবং আগামী ভিডিওতে তোমাদের আরেকটা উত্তর আমি আপলোড করে দেব। তোমাদের সিসিএফের আন্ডারে সবেমাত্র নতুন নতুন ভিডিও আপলোড করা শুরু হয়েছে চ্যানেলে। এর আগে সমস্ত সিবিসিএস বোর্ডের আন্ডারের ভিডিও আপলোড করা হতো। তোমাদের সিসিএফের আন্ডারে সিসিএফ সিলেবাস অনুসারে ভিডিও এক এক করে আপলোড করা হচ্ছে। তোমরা যারা চ্যানেলে নতুন, তোমরা অনেকেই সিসিএফের আন্ডারে পড়াশোনা করছো, সবেমাত্র এই ভিডিওগুলো তোমরা দেখছো, তোমাদেরকে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার জন্য। এবং তোমাদের সিসিএফের আন্ডারে পরপর বিভিন্ন যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে, কারোর পল সায়েন্স, কারোর হিস্ট্রি, কারোর এডুকেশন, কারোর বাংলা, কারোর দর্শন, তোমাদের এইসব পেপারগুলোতে এক এক করে তোমাদের সাজেশান এবং কোশ্চেন অ্যান্সার আপলোড করা হবে। তোমাদের কাছে তাই অনুরোধ রইল, তোমরা অবশ্যই যারা সিসিএফের আন্ডারে পড়াশোনা করছো, তোমরা সিসিএফের আন্ডারে, আমি প্রথমেই বললাম যে সিসিএফের ভিডিও সবেমাত্র আপলোড করা শুরু হয়েছে। এর আগে সমস্ত সিবিসিএস বোর্ডের ছটা সেমিস্টারের সাজেশান অ্যান্সার এবং প্রশ্ন উত্তর আপলোড করা হতো। এখন থেকে তোমাদের পরপর এবার সিসিএফের ভিডিও আপলোড করা হচ্ছে। তাই তোমরা যারা প্রথম দেখছো সিসিএফের ভিডিও, তোমাদের জন্য অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমাদের আরও যে যে বিষয়ের সাজেশান কিংবা অ্যান্সার প্রয়োজন অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমি সেই সেই সাজেশান এবং অ্যান্সারগুলো এক এক করে আমি অবশ্যই তোমাদের আপলোড করব। সেমিস্টার 4, সেমিস্টার 2 তোমাদের সিসিএফের আন্ডারে সমস্ত অ্যান্সার এক এক করে আপলোড করা হচ্ছে। তোমরা অবশ্যই একটু ফলো রেখে পাশে থেকো। সবাইকে নমস্কার।